In the air and out. Shoriful's got Fennell.
Out করার সুযোগ পেয়েও আউট করলেন না, অসাধারণ এক স্পোর্টসম্যানশিপ দেখালেন শরীফুল ইসলাম। মুগ্ধ নিউজিল্যান্ডের সকল ক্রিকেটাররা। দর্শক, ঘটনাটি দ্বিতীয় টি টোয়েন্টির প্রথম ইনিংসে শরীফুল ইসলাম নিজের দ্বিতীয় বলেই দুর্দান্ত এক ডেলিভারিতে ফিন অ্যালেনকে আউট করে সোজা সাজঘরে পাঠিয়ে দেন। ফিন অ্যালেন আউট হওয়ার ঠিক দুই বল পরেই ঘটে ঘটনাটি। শরীফুলের পঞ্চম বলটি সজোরে হিট করে খেলেন ডেরিল মিচেল, যা সরাসরি গিয়ে আঘাত করে নন স্ট্রাইক প্রান্তে থাকা টিম শেফার্ডের মাথায়, আর সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন শেফার্ড। আর যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বলটি করে স্ট্যাম্পে না ভেঙে আউট না করে হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন শরীফুল ইসলাম। আর তৎক্ষণাৎ ধারাভাষ্য কক্ষ থেকে নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার বলছিলেন, it's really very good sportsmanship from Shoriful Islam. অর্থাৎ শরীফুল ইসলাম অনেক ভালো স্পোর্টসম্যানশিপ দেখিয়েছেন, যা প্রশংসার যোগ্য। প্রিয় দর্শক, শরীফুল ইসলামের এমন স্পোর্টসম্যানশিপটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।